তো হ্যালো বন্ধুরা, কী অবস্থা, কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের যে ভিডিওটা রয়েছে, আজকের ভিডিও রয়েছে তোমাদের ফোনে আর কি Gcam LMC 8.4টা সাপোর্ট করবে কি করবে না, মানে ডাইরেক্ট কথা বলতে গেলে কোন কোন মোবাইলে চলবে কোন কোন মোবাইলে চলবে না, এখান থেকে তোমরা ইজিতে চেক করতে পারো এবং দেখতে পারো। সো এর আগে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, কিন্তু তারপরও আজকে আরেকটা ভিডিও দিচ্ছি, কারণ অনেকে এখন পর্যন্ত আমাকে জিজ্ঞেস করে ভাই আমার মোবাইলে চলবে নি। সো সেইটা দূর করার জন্য আজকের এই মূল ভিডিওটা তোমাদেরকে দেখাই দেবো। সো এইখানে দেখো, আমি কিন্তু এইখানে প্রায় তোমাদের কিন্তু সব আর কি সব এপিকের লিস্ট এখানে দিয়ে দিচ্ছি। এইখান থেকে কিন্তু তোমরা সব এপিকের লিস্ট কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাচ্ছ, দেখতে পাচ্ছ। এলএমসির যতগুলো ভার্সন বর্তমানে মানুষ চালাচ্ছে এবং ইউজ করছে সবগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবা। তো দেখো এখানে সবগুলোই কিন্তু রয়েছে, আমরা কিন্তু সবগুলোই দেওয়ার চেষ্টা করেছি। এগুলো বর্তমানে রানিং আছে। তো এখানে কোনটা কোনটা দিয়েছি সেটা দেখো। এই ফার্স্টে যেটা রয়েছে সেটা হচ্ছে lmc 8.4 R9। So এটা একবারে লো বাজেটের যাদের ফোন আছে তাদের ফোনে LMC আর কি চলেই না বা চললে অনেক হ্যাং করে, তারা এটা ইউজ করতে পারো। ফার্স্টে যেটা রয়েছে এটা হচ্ছে R9, এটা অনেক আগের ভার্সন, একটা ছবি তুলে মজা পাইবে এটা আমি বলে দিতে পারি। এটা হচ্ছে r13। তো এটা খুব জনপ্রিয় একটা ক্যামেরা, এটা মোটামুটি সবার ফোনে সাপোর্ট করবে। যাদের ফোনে LMC 8.4টা সাপোর্ট করে না, তো তাদের ফোনে আশা করি এই ভিডিওটা দেখলে সবার ফোনে ভাই সাপোর্ট করবে। আর তারপরে দেখতে পাচ্ছ এখানে r15। এইটা নিয়ে কিন্তু ইউটিউবে ভাই আপনারা অনেক ভিডিও দেখেন, অনেক ভিডিও সার্চ করেন, তো এটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে lmc 8.4 r15। So এটা কিন্তু অনেকে পানই না, খুঁজেও পান না এপিকেটা। তো আমরা এক ভিডিওর মধ্যেই আপনাদের এই সমস্ত অ্যাপের লিঙ্ক দিয়ে দিব। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে চেক দিবেন, দেখবেন all link all LMC 8.4 all APK নামে একটা লিঙ্ক পাবেন, ওইখানে গেলেই সবগুলো ডাউনলোড করতে পারবেন ভাই। তো এটা 416, তো এটাও খুব ভালো। মানে এক কথায় বলতে গেলে আপনাদের ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আজকের আপনি সবগুলো ক্যামেরা ইনস্টল করবেন, ঠিক আছে? তো এখান থেকে যেটা চলবে সেটাই চালাবেন, যেটা চলবে সেইটাই চালাবেন। আমার কথা বুঝতে পারছেন? মানে অনেকে জিজ্ঞেস করেন ভাই অথবা R18টা নামান তারপর দেখেন চলে না। সবাই সবার ফোনে সব এপিকে এখান থেকে সাপোর্ট করবে না, তো আমার ফোনে সবগুলোই করে ভাই, আমি আপনাদেরকে দেখাইও দিব আমার ফোনে সবগুলো সাপোর্ট করে কিনা। সো এখানে দেখুন আপনার মোবাইলে এখান থেকে একটা একটা করে ইনস্টল দিবেন, ফার্স্টে এইটা, পরে এইটা, পরে এইটা, পরে এইটা, এমনিতে সবগুলো ইনস্টল দিবেন, ঠিক আছে? তারপরে দেখবেন যেটা চলে সেটাই চালাবেন, বুঝেননি আমার কথা? সবগুলো তো চলবে না, যে কোনো একটাই চলবে সেটাই চালাবেন। সো এখান থেকে 460টা, তো আর 70টা মানে আমি দিতে পারছি না, আর 70টা বর্তমানে সমস্যা আছে, তার জন্য এটা দিতে পারি নাই। তার 16টা দিয়ে দিচ্ছি, আর এটা হচ্ছে r18, বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং লেটেস্ট ভার্সন, যেটা আমি নিজে ইউজ করি সবসময়ের জন্য। সেইখান থেকে আমার মোবাইলে সবগুলোই চলে। সো আপনারা চাইলে আমি দেখাই দিতে পারি। সো এখন আমি সেটাই করব, আপনাদেরকে দেখাই দিব ডিরেক্টলি। সেখান থেকে দেখুন আমি একটা একটা করে ওপেন করব। তো ফার্স্টে ওপেন করলাম এইটা, তো এইটা ওপেন করে দিলাম ফার্স্টে। তো আমার মোবাইলে মোটামুটি সবগুলোই চলে। তো এখানে আরেকটা সমস্যা হচ্ছে, বললামই তো, একটা অ্যাপ হ্যাং করলে বা একটা থেকে বের করে দিলে আপনারা অন্যটা দিয়ে কাজ করতে পারেন। এখান থেকে যেটা আপনার মোবাইলে ভালো চলবে সেটাই চালাতে পারেন। তো আমরা এখান থেকে ব্যাক করলাম।
তো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু ফার্স্টে যেটা রয়েছে সেটা দেখাইছি। তো এখন আমরা যদি R13-এ ঢুকি, তো আমাদের মোটামুটি ভাই সবগুলো এখান থেকে অ্যাপ কিন্তু রানিং আছে আমাদের ফোনে, দেখতেই পাচ্ছ এটাও কিন্তু চলতেছে। তো এটা কোনো স্ক্রিনশট না ভাই, দেখুন ভালো মতো। সেইটাও গেলো। তো এখন হচ্ছে গিয়ে R16, সেইটাও চলবে। মানে আমাদের মোবাইলে এক কথা সবগুলো অ্যাপই সাপোর্ট করে ভাই। তো সেটার জন্য খুবই ভালো লেগেছে আমার যে আমার ফোনে সবগুলো অ্যাপই কিন্তু এখান থেকে সাপোর্ট করেছে। তো এটা R16 আর লাস্ট রয়েছে আমার R18। তো এটা এই দেখতে পাচ্ছেন সমস্যা করছে, আমার রানিং অ্যাপ আমার মোবাইলে চলে আর আমি সবচেয়ে বেশি ইউজ করি এইটা, সেইটা দিয়ে এখন সমস্যা করছে। দেখছেন আবার ঢুকেছে, অটোমেটিক বের করে দিয়েছে। তো এখানে একটা সিস্টেম বলে দিই, অনেকের মোবাইলে চলে বাট বেশিরভাগ সময় অটোমেটিক বের করে দেয়, তারা কী করবেন, তারা এখান থেকে অন্য একটা ইউজ করতে পারেন। আর অথবা অনেকের ফোনে গ্রিন স্ক্রিন সমস্যাটা রয়েছে, এখানে গ্রিন স্ক্রিনের একটা সমস্যা মানে সমাধান দিতে পারি। তো এখান থেকে দেখুন আমার যদি R9 দিয়ে আমরা ছবি তুলি তাহলে কিন্তু আমাদের ছবিটা গ্রিন হয়ে যায়, বুঝতে পারছেন? R9 দিয়ে তুললে কিন্তু আমাদের ছবিটা গ্রিন হয়ে যাচ্ছে। তো এই ছবিটা কিন্তু গ্রিন হয়ে গেছে, দেখছেন? এই যেটা R9 দিয়ে তুললে এটা কিন্তু গ্রিন হয়ে গেছে। এখানে আরও কয়েকটা ছবি তুলেছি আমি, এই দেখুন R9 দিয়ে তুলেছি গ্রিন হয়ে গেছে, এটারই ছবি। তো আবার যদি আমরা এখন R30 দিয়ে তুলি তাহলে কিন্তু এটা আর কি ঠিক থাকবে, আপনারা দেখুন। তো যাদের গ্রিন স্ক্রিন সমস্যা তারা কিন্তু এখান থেকে যে অন্য অ্যাপগুলো চলে সেগুলো ইউজ করতে পারেন, তাহলে গ্রিন স্ক্রিনটা এখানে আর আসবে না পার্মানেন্টের জন্য। দেখতে পাচ্ছেন এটা দিয়ে কিন্তু আবার ছবি ঠিকঠাক উঠেছে। সো LMC camera ভাই এমন একটা ক্যামেরা যেটা সবার ফোনের জন্য না, তো তারপরেও আপনি ট্রাই করে দেখবেন, এখান থেকে যে অ্যাপটা চলে আপনারা সেটাই চালাবেন। সবগুলো অ্যাপের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে এখন একটা লাইক করে দিন। তো এই Gcam কনভার্সার অ্যাপটা আমি দেখাই কেন, সবসময় আমি দেখাই, কারণ ভাই এইটা দিয়ে আপনি আপনার ফোনে দেখতে পারবেন আপনার মোবাইলে LMC 8.4 main version Gcam যেটা চলবে কিনা। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু চলবে ভাই। সো এটা অনেকে বলে ভাই এটা দেখানোর কোনো মানে হয় ভাই, এটা এই সেই, আসলে ভাই এটা দেখালে ভাই আপনার 90% আপনি শিওর হবেন যে আপনার মোবাইলে LMCটা চলবে। কারণ এই যদি অরিজিনাল Gcam app আপনার ফোনে সাপোর্ট করে, এই স্টার ডাউনলোড অপশন আসে, তাহলে মনে করেন ভেবে নেবেন যে 90% সম্ভাবনা আপনার মোবাইলে LMC 8.4টা চলবে, আর 1% চলার সম্ভাবনা নেই। তার জন্য এটা আমি সবসময় দেখানোর চেষ্টা করি, এটা আগে চেক করেন তারপরে বাকিগুলো দেখেন। সো সবগুলো অ্যাপেই ডাউনলোড করে আর কি দেখার চেষ্টা রইল আপনাদের, অবশ্যই দেখবেন। সো আজকে ভিডিও যদি একটু হেল্পফুল থাকে ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর যারা চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।